প্রার্থী কৃষ্ণ কল্যাণী এখনো পর্যন্ত 20,000-এর বেশি ভোটে এগিয়ে রয়েছেন ফোর্থ রাউন্ড শেষে, কি বলবেন?
এখনো সবে 4টা রাউন্ড হলো। প্রথম রাউন্ড থেকে যে ট্রেন্ডটা ছিল যে প্রত্যেকটা রাউন্ডে আমরা ইন বিটুইন 5,000 to 6,000 ভোটে লিড করছিলাম প্রত্যেকটা রাউন্ডে। এখন পর্যন্ত ফোর্থ রাউন্ড পর্যন্ত আমরা ওই একই ট্রেন্ড আছে, আমরা 20,000-এর উপরে ভোটে আমরা এখনো লিড করে আছি। এই ট্রেন্ডটা আমার আশা আছে 10 রাউন্ড পর্যন্ত একই ট্রেন্ড চলবে, আমাদের লিড 40,000-এর উপরে যাবে।
লোকসভা ভোটে মোদির করিশ্মা বলে এরা চালিয়েছিল বিজেপি, এইবারে তারা ধরাশায়ী।
লোকসভায় ঠিক মোদি করিশ্মা না, ওই বিজেপি সন্দেশখালি নিয়ে যে মিথ্যা ভিডিও ক্লিপিংগুলো বের করেছিল সেটাকে তারা অল ওভার ইন্ডিয়া ওটাকে তারা প্রচারের মাধ্যমে নিয়ে আসছিল সন্দেশখালি সন্দেশখালি। আর আমরা যখন সন্দেশখালির অ্যাকচুয়াল সিচুয়েশনটা ওখানকার বিজেপি মন্ডল সভাপতি যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে দিলেন, তারপর থেকে কিন্তু আর বিজেপি কোথাও পশ্চিমবাংলায়, তারপরে 34টা সিটে নির্বাচন হয়েছে, 28টা সিটে তৃণমূল কংগ্রেস জিতেছে।
বিজেপির প্রার্থী মানস ঘোষের জন্মস্থান ৮ নম্বর বাহিন, সেই জায়গায় সে ভরাডুবি হয়েছে, কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
না, সেই জায়গায় এসে ভরাডুবি হবে না এই আশাটা আমার মনে হয় না যে raiganj বিধানসভার একটা লোকও করেছিল।
কৃষ্ণ কল্যাণী লোকসভায় যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি, কিন্তু বিধানসভায় একদম দেখিয়ে দিলেন যে সে কৃষ্ণ কল্যাণী কৃষ্ণ কল্যাণী, এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে আপনারা কাজ করেছেন।
raiganj ইতিহাস তৈরি করতে যাচ্ছে। প্রথম আমরা raiganj তৃণমূল কংগ্রেসকে জয়ী করাতে পারছি, এটা বড় আনন্দের গর্বের যে মুখ্যমন্ত্রীর হাতকে আমরা শক্তিশালী করতে পারছি। কৃষ্ণ কল্যাণী যেভাবে নির্বাচনে খেটেছেন এবং মানুষের পাশে দাঁড়িয়েছেন, যেভাবে সিস্টেমেটিক ওয়েতে নির্বাচন করেছেন, আগামী দিনে যেভাবে পরিকল্পনা করে রায়গঞ্জের উন্নয়নকে বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করবেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা দেখবেন যে কৃষ্ণ কল্যাণী কিভাবে মানুষের স্বার্থে কাজ করবে, যে আপনারা দেখতে পাবেন।
raiganj পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কৃষ্ণবাবু যেটা বললেন যে আপনার সঙ্গে যোগাযোগ করে খেয়ে করবেন।
ড্রেনেজ সিস্টেমকে ভালো করার জন্যে কৃষ্ণ কল্যাণী আগে থেকে ইতিপূর্বে বলেছেন, নির্বাচনের আগেও, এখনো বলছেন, আগামী দিনেও রায়গঞ্জের উন্নয়নকে নিয়ে তিনি ত্বরান্বিত করবেন, এই বিশ্বাস আমাদের আছে।
এবার আমরা প্রথম থেকে প্ল্যানিং করে এগিয়েছিলাম যে আমাদের যেন একটা ভোটও ছাড়া না পড়ে।
না, আমি রায়গঞ্জবাসীকে, এটা গ্রামের ভোটটা হয়েছে, এখন শহর ঢুকবো। আমি গ্রাম অঞ্চলের প্রত্যেকটা জনগণকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তারা উন্নয়নের সাথে আছে, পাশে আছে।
আমাদের যারা কর্মী আছে বুথ স্তর থেকে কিন্তু আমরা সংগঠনটাকে পুরো অ্যাক্টিভ করে তুলেছিলাম। তারপর ভোটটা যেহেতু দিতে হয়, প্রত্যেকটা ভোটে আমাদের স্ট্রং ছিল বলেই আমরা পাড়ায় পাড়ার জায়গায় যেখানে আমরা লোকসভায়
হ্যাঁ, এবার ভোটে কোনো ধর্মের মেরুকরণ হয়নি, উন্নয়নের জন্য ভোট হয়েছে। তার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই গ্রামবাসী।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে জনসভা করেছিলেন সেখানে আপনি ৮০০রও বেশি ভোটে লিড দিয়েছেন, সেই মধুপুর, কি বলবেন?
1900 ডাউন ছিলাম, সেখানে একটা রাউন্ড হয়েছে, সেখানে ৫,৫০০ ভোট মারুগুলোতে আমরা এই ট্রেন্ড থাকবে।
দেখুন, শুভেন্দু অধিকারী রায়গঞ্জে আসাতে আমার ভালো হয়েছে, কেননা উনি যে হিসাবে ইতিহাস রয়েছে বিগত দিনে যে হিসাবে লুটপাটের রাজনীতি করেছেন, রায়গঞ্জবাসী ওনাকে কোনোদিন মাফ করবে না, তারই প্রমাণ রায়গঞ্জবাসী।
আমি এক্সপেক্ট করছি ৪০,০০০-এর মতো ভোটে আমরা একদম সম্ভব। মানুষ একবার উঠে গেছে। আমি প্রচারের সময়ও যখন গ্রামে বলেন, শহরে বলেন,
আপনার জেতার পরে প্রথম ইস্যু কি হবে?
হ্যাঁ, আমাদের প্রথম ইস্যু, আমি আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস মহাশয়ের সাথে বসবো।
যখন এই প্রার্থীর সাথে আমি প্রচারের সময় ছিলাম, তখন কিন্তু একটাই কথা উঠে আসছিল, এবার দিব, এবার দিব। মানে ১০০টা লোক যদি আমাদের ওই মিটিংয়ে থাকে, তাহলে ১০০টার মধ্যে ১০০টা লোকই বলছে দাদা এবার দিব।
রায়গঞ্জে যেটা হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা যেটা আছে, একটা মাস্টার প্ল্যান তৈরি হবে। জল নিকাশি ব্যবস্থা বড় সমস্যা, যানজট সমস্যা আছে।
তখনই আমি ভেবেছিলাম যে এবার একটা আমরা ভালো ভোটে আমরা এগোতে পারব।
আর বারসই আর রায়গঞ্জের যেটা কানেক্টিভিটি আছে সেটা নিয়েও আমরা কাজ করব।
তো আজকে আবার বলছি, ৪৬,০০০ ভোটে আমরা পিছিয়ে ছিলাম, এবার ৪৬,০০০ ভোটে আমরা এগিয়ে থাকবো।
90% যেমন আমি বলছিলাম কাজ এগিয়ে আছে, 10% বাকি আছে। সেটা আমার প্রথম লক্ষ্য থাকবে raiganj বাসীকে সরাতে হবে।